উড়িষ্যা ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভাষা বলে বাঙালিরা বন্দি কেন সরকার তুমি জবাব দাও। অবিলম্বে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্প থেকে বাঙালিদের মুক্তি দিতে হবে। অবিলম্বে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্প থেকে বাঙালিদের মুক্তি দিতে হবে। বাংলা ভাষা বলে ভিন্ন রাজ্যে বাঙালিদের অত্যাচার মানছি না, মানব না। বাংলা ভাষা বলে বাঙালিদের অত্যাচার করা মানছি না, মানব না। বাংলা ভাষা বলে ভিন্ন রাজ্যে বাঙালিদের অত্যাচার করা মানছি না, মানব না। বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। বাঙালিরা নির্যাতিত কেন সরকার তুমি জবাব দাও। ভিন্ন রাজ্যে বাঙালিরা বাংলা ভাষা বলে অত্যাচারিত কেন সরকার তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে উড়িষ্যা সরকার হুঁশিয়ার সাবধান, উড়িষ্যা সরকার হুঁশিয়ার সাবধান। বাঙালিরা ভিন্ন রাজ্যে অত্যাচারিত কেন সরকার তুমি জবাব দাও। বাঙালিরা বাংলা ভাষা বলে ভিন্ন রাজ্যে অত্যাচারিত কেন সরকার তুমি জবাব দাও। বাংলা ভাষাকে অপমান করা মানছি না, মানব না। বাংলা ভাষাকে অপমান করা মানছি না, মানব না। বেআইনি ভাবে বেআইনি ভাবে পুশব্যাক করে বাংলাদেশি তকমা দেওয়া মানছি না, মানব না। বেআইনি ভাবে বাংলাদেশি তকমা দেওয়া মানছি না, মানব না। অবিলম্বে বাঙালিদেরকে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি দিতে হবে। অবিলম্বে বাংলা বাঙালিদেরকে ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি দিতে হবে। বাঙালিরা ডিটেনশন ক্যাম্পে কেন সরকার তুমি জবাব দাও। বাঙালিরা উড়িষ্যা ডিটেনশন ক্যাম্পে কেন সরকার তুমি জবাব দাও। উড়িষ্যা সরকার ঠিক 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 উড়িষ্যা সরকার ঠিক ঠিক ঠিক। কেন্দ্র সরকার উচ্চ সরকার ঠিক ঠিক ঠিক। অবিলম্বে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্প থেকে বাঙালিদের মুক্তি দিতে হবে। অবিলম্বে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্প থেকে বাঙালিদের মুক্তি দিতে হবে। বাঙালিদেরকে বাংলা ভাষা বলার অত্যাচার হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। বাংলা ভাষা বলার অত্যাচারিত হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। বাংলা ভাষা।
বাংলাদেশি তকমা দেওয়া মানছি না, মানব না। বাংলা ভাষা বলে বাংলাদেশি তকমা দেওয়া মানছি না, মানব না। বাংলা ভাষাকে অপমান করা মানছি না, মানব না। বাংলা ভাষাকে অপমান করা মানছি না, মানব না। এই উড়িষ্যা সরকার ঠিক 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 কাজ। এই উড়িষ্যা সরকার ঠিক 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 কাজ। এই উড়িষ্যা সরকার সাবধান হুঁশিয়ার। এই উড়িষ্যা সরকার সাবধান হুঁশিয়ার। বাঙালি।
হ্যালো
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, ওদিকে তাকিয়ে লাভ নাই।
hello hello sir,
Orissa ভবনের এই কুড়ি এলাকায় ছিঁড়তে হবে, ভাঙতে হবে, নাহলে যাওয়া হবে না। এই ঘাট পাতা ছিঁড়ে তো ধরে টানো তো।
হ্যালো, আমাদের সম্মুখে কিছু বক্তব্য রাখার জন্য খায়রুল আলমকে বলছি।
হ্যালো, ধন্যবাদ। আজকে এই উড়িষ্যা ভবন অভিযানে সকল সঙ্গী সাথী যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছি এবং প্রশাসনের আধিকারিকরা যারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে রাস্তায় এই মিছিলকে এখান পর্যন্ত আসতে সাহায্য করেছে, সকলকে এসডিপিআই পার্টির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সারা দেশব্যাপী যে বাঙালি, বাংলা, এই দুটো কথা, এর বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালের পর থেকে
কাজে কোনো সার নাই।
দেশের বিভিন্ন রাজ্যে এই বাংলা ভাষা এবং বাঙালিদেরকে অপমান করা হচ্ছে। আজকে আমরা উড়িষ্যা ভবনে এসেছি, কালকে হয়তো অসম ভবনে যেতে হতে পারে, পরশুদিন হয়তো ত্রিপুরা যেতে ভবনে যেতে হতে পারে। আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে যেখানে বাঙালিদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাঙালিদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, বাঙালিদের বাংলা ভাষা শুনে আজকে ফ্যাসিবাদীদের গায়ে জ্বালা ধরছে, তার বিরুদ্ধে এসডিপিআই সারা দেশে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। আজকে আমরা কলকাতার রাজপথে এখানে উপস্থিত হয়েছি। ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এসডিপিআই এর ক্যাডাররা, এসডিপিআই লিডাররা আজকে এই ফ্যাসিবাদীদের, এই বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বাঙালি বিরোধী কাজের বিরুদ্ধে একটা সংগ্রামের ডাক দিয়েছে। আজকে এই বাংলা কেবলমাত্র কোনো ধর্মের, কোনো গোত্রের, কোনো ব্যক্তির এটা বাংলা নয়। এটা এই বাংলা হচ্ছে সমস্ত ভারতবর্ষের সমস্ত বাঙালিদের একটা ভাষা, বাঙালিদের মাতৃভাষা। এই পশ্চিম বাংলার, বিশেষ করে আমরা যারা এখানে বসবাস করি, এই পশ্চিম বাংলার যারা মানুষ, আমাদের মাতৃভাষা বাংলা। আমরা এখানেই জন্মেছি, এখানে আমরা মরতে চাই, এই বাংলার ভূমিতেই। এই যেই বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভারতবর্ষের যারা মহানায়ক, আজকে তাদের এই পশ্চিম বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে তাদের জন্ম হয়েছিল। আজকে সেই সমস্ত দেশ বিরোধীদের বলতে চাই, যারা আজকে বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলছেন, সেই সমস্ত দেশদ্রোহীদের বিরুদ্ধে বলতে চাই, যারা আজকে বাংলা বাঙালিদের বিরুদ্ধে কথা বলছেন, আমি বলতে চাই, আজকে আমাদের যে জাতীয় কবি, আজকে বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা ছিল বাংলা ভাষা। সেই বাংলা ভাষা সারা বিশ্বের সম্মানের জায়গায় ছিল। সেই বাংলা ভাষার কবিকেই কিন্তু বিশ্ব কবি মর্যাদা দেওয়া হয়েছিল। সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই রাজ্যের সেই এলাকা, সেই মাটির আমরা মানুষ, সেই মাটিতে।